মানতে হবে। অন্য স্কুলে 350 টাকা ভর্তি, 240 টাকা ভর্তি আমাদের।
অতিরিক্ত হারে ভর্তি ফি নেওয়ার অভিযোগে স্কুলে বিক্ষোভ দেখালো দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। বুধবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জের চৈতন্যদায়িনী উচ্চ বিদ্যালয়ে। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিযোগ, অন্যান্য বিদ্যালয়ে ভর্তির ফি 350 থেকে 400 টাকার মধ্যে থাকলেও তাদের বিদ্যালয়ে 800 টাকা নেওয়া হচ্ছে। ফলে ভর্তি ফি কমানোর দাবিতে এদিন সরব হন তারা। পরে বিক্ষোভকারীদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিদ্যালয়ের শিক্ষকেরা। যদিও বর্ধিত হারে ফি নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন তারা।
আমরা এখানে ক্লাস 11 থেকে টুয়েলভের ভর্তি, এবার আজকে আমাদের এখানে টুয়েলভে ভর্তি হতে আসছি। তো আজকে বলছে 800 টাকা ভর্তি। তো অন্যান্য স্কুলে খবর নিলাম আমরা, খবরে বলছে 350 থেকে 400। তখন আমরা তো এই এত রেট বেশি, সবার তো সামর্থ্য এক না, সবাই তো আমরা গরিব মানুষ, গরিব ইয়ে থেকে আসছি, তো 800 টাকা দেওয়া তো কম আমাদের সম্ভব না, বেশি হয়ে যাচ্ছে অনেক। তাই বলছি একটু রেটটা একটু কমানো হোক, মিডিয়াম রেঞ্জে আনা হোক।
প্রধান শিক্ষক কি বলছে তোমাদেরকে?
আমাদের বলছে কি এটা রেট ভর্তি হলে হোক, না হলে তোরা চলে অন্য স্কুলে চলে যায়, এরকম বলতেছে, এরকম বলতেছে।
টিসি নিয়ে চলে যাও।
তোমাদের এখন শেষ দাবি কি রয়েছে?
আমাদের দাবি ভর্তি তো হবে, এখানে একটু কমাতে হোক আর কি, ভর্তি রেট একটু আর কি কমাতে হোক।
কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস 12-এ পড়ি। এবার আমাদের আজকে ভর্তি ছিল, তো আমরা এখানে এসে দেখলাম যে অন্যান্য স্কুলে ভর্তি রেট 350 থেকে 400 টাকা, আমাদের এই স্কুলে এসে দেখি আমরা ভর্তি রেট 800 টাকা। আমরা চারিদিকে খবর নিলাম, আমাদের কাছে প্রুফও আছে, ভর্তি রিসিভও আছে অন্যান্য স্কুলের। এখানে কোন হিসাবে নেয়? হেড স্যারদেরকে ফোন করলাম, হেড স্যার উল্টাপাল্টা কথা বলছে, কোনো কথাই শুনছে না আমাদের। কেন? আমরা চাচ্ছি ভর্তি রেট একটা মানে মিনিমাম একটা মিডিয়াম রেটের মধ্যে আসুক, নির্দিষ্ট একটা আমাদের সামর্থ্যের মধ্যে আসুক। সবার তো সামর্থ্য এক হয় না, না?
দেখুন, এরা তো কিশোর বয়স, টিনেজার, এরা তো একটু ভুল টুল মানে একটু রক্ত গরম টরম এরকম একটা ব্যাপার ছিল। তো এখন আমরা ওদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম যে এই ফিসটা আমাদের যেটা নেওয়ার কথা আর কি, সেটা শুধু অ্যাডমিশন ফি নয়, অ্যাডমিশন ফি দাঁড়াচ্ছে 450 টাকা, আর বাকিটা দাঁড়াচ্ছে যেমন সেন্টার ফি একটা দিতে হয় সেটা একটা আছে, তারপরে দাঁড়াচ্ছে হচ্ছে ফর্ম ফিল আপের, তারপরে আমরা সরস্বতী পূজার যেহেতু পরে হয়, টেস্টের আগে ওরা বেরিয়ে যায়, ওদের দেখা হয় না, তাহলে ওই টাকাটা, এগুলো মিলে মোট টোটাল 800 টাকা হচ্ছিল।